নতুন বছরের দ্বিতীয় দিন আপনাদের জানাতে চলেছি মার্কেটে কোন ধরনের আবহাওয়া চলছে। দেখুন, আবহাওয়া বলতে কোনগুলোকে বোঝাচ্ছে, তো মার্কেটের পাইকারি বাজারটা কেমন রয়েছে সেটাকেই আবহাওয়া বোঝাচ্ছি। তো দেখুন, আজকে আমি যে মার্কেটে চলে এসেছি করিমপুর মার্কেটে। তো করিমপুর মার্কেট থেকে আপনাদের সামনে যেগুলো তুলে ধরবো, potol রয়েছে, বেগুন রয়েছে আর কাঁচা মরিচ রয়েছে। তো তিনটে জিনিসই তুলে ধরবো আর দেখে নেবো যে আজকে আমদানিটা কেমন রয়েছে, পাইকারি বাজারটা কেমন রয়েছে। তো বছরের দ্বিতীয় দিন তো বুঝতেই তো পারছেন এখন সকলে ব্যস্ত রয়েছে, নিজের ফ্যামিলিকে নিয়ে ঘোরায় ব্যস্ত। তো মার্কেট অবশ্য গতদিন আপনাদের জানিয়েছিলাম পেতে পেতে অনেক চাষি মিসিং ছিল, কারণ কি পয়লা জানুয়ারি সকলে বেরিয়েছে আনন্দ ফুর্তি করতে। তো এখন এরকম লেগেই থাকবে কিছুদিন। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সোজা এখন চলে যায় মার্কেটের দিকে, তারপরে আবার কথা হবে। পাতা কাটা বেগুনের অবস্থা খুবই খারাপ রয়েছে করিমপুর মার্কেটে। তো দেখুন, একদিন আসছে ভালো মাল, একদিন খারাপ মাল। তো এখন করিমপুর মার্কেটে বেশিরভাগ যেটা আসছে সেটা ছিল খারাপ মাল। তো আপনাদের সামনে যে মালটা তুলে ধরছি, দেখুন এই যে পাতা কাটা বেগুন রয়েছে, মনে হচ্ছে খেতে দেয়নি এই এই সব বেগুনদের। দেখে নিন এই যে কীরকম বেগুন এসছে, কী বেগুন এগুলো, পাতা কাটা বেগুন বলা হয় নাকি? তো দেখে নিন একেবারেই খারাপ রয়েছে মালগুলো। তো এখন যেরকম কোয়ালিটি আসছে খুব একটা ভালো না। তো আজকে কত করে যাচ্ছে পাইকারি বাজার এই পাতা কাটা বেগুনটা? তো দেখে নিন ফ্রেন্ড, আজকে যে পাতা কাটা বেগুনের পাইকারি বাজার চলে গেল সেটা ছিল কি কুড়ি টাকা করে পাইকারি বাজার। এই যে এই পাতা কাটা বেগুন দেখে নিন। তো কালকে বেতাই বাজার potol ছিল না বলে আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। তো আজকে করিমপুর মার্কেটে কিছুটা এসেছে potol, তো সেগুলো বলে দেবো যে কত করে যাচ্ছে আজকে পাইকারি। তো মালটা দেখেছেন সুন্দর রয়েছে, রিমাসটাও ব্যাপক রয়েছে। দেখুন আজকে যে পাইকারি বাজার যাচ্ছে শুরুতেই সেটা ছিল কি চল্লিশ টাকা করে পাইকারি বাজার পটলের, দেখে নিন। তো পরবর্তীতে কমলে কিংবা বাড়লে আবার আপনাদের জানাবো ফ্রেন্ড, তো দেখতে থাকুন। এখন যেটা পাইকারি বাজার যাচ্ছে চল্লিশ টাকা।
এবার আপনাদের
আপনাদের জানিয়ে দেবো যে করিমপুর মার্কেটে মরিচ কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। তো একটু দেখায় মরিচগুলো, ঠিক আছে? এখানে অনেক কটা মরিচ দেখাবো আপনাদের কত কিলো করে রয়েছে এক একটা বস্তায়, জানিয়ে দেবো যে চাষিরা কতটুকু করে তুলে নিয়ে আসছে মাল। মাল না হলে তো কিছু করার নেই। তো আপনাদের সামনে যে মালটা সর্বপ্রথম তুলে ধরছি, এই যে এটা দেখুন চল্লিশ টাকা করে কেনা রয়েছে মালটা, দেখেছেন ভালো কোয়ালিটির মাল রয়েছে। তো আরেকটা দেখাচ্ছি, তো এইদিকে দেখুন এই যে মালটা দেখুন, এই মালটা সুন্দর লাগছে। আর গ্লেজটা দেখেছেন, এইটা চমৎকার গ্লেজ রয়েছে মালটার। তো এটাই রয়েছে পনেরো কেজি, এটা রয়েছে একুশ কেজি। আর এই জায়গায় দেখাচ্ছি এই যে একটা মাল দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে কী বলুন তো একটু ভেজা ছিল তো, তো নিয়ে নিচে নামিয়ে তারপরে আবার একটু বাছাই করছে পাতা টাতা, তারপরে লাল যে মরিচগুলো ছিল সেইগুলো বাদ দিয়ে সুন্দর করে তুলছে। তো এই যে মালটা দেখতে পাচ্ছেন এইটা সাঁইত্রিশ টাকা করে পড়েছে। তো দেখেছেন এই যে আর আপনাদের বলেছি যে শীতের টাইমে এরকম কালো কালো ভাব হয়ে যায়, স্পট পড়ে যায় মরিচের, তো এইটা নিয়েছে সাঁইত্রিশ টাকা করে। তাছাড়া আরেকটা দেখাচ্ছি, এই যে এইদিকে দেখুন, তো এইটা আরেকটা হয়ে গেছে যেটা ছিল কি লালচে লালচে ভাব হয়ে গেছে, দেখেছেন এই ভেজা এইমাত্র তুলে আসলে মাল একেবারে টাটকা টাটকা মাল রয়েছে। তো এইটা যে কিনা রয়েছে সেটা ছিল চল্লিশ টাকা করে পাইকারি। এর মধ্যে স্পেশাল বেগুনের কাছে এইবার আপনাদের নিয়ে চলে এসেছি যেটা গোল কালো বেগুন। তো একটা তুলে দেখায় তাহলে বুঝতে পারবেন, হ্যাঁ এই যে সেই মাল, মালটা দেখেছেন সাইজ দেখুন, বিগ সাইজের মাল রয়েছে, এমএসটাও ব্যাপক কোয়ালিটির রয়েছে। শুধুমাত্র একটু ধোয়ার প্রয়োজন, ঠিক আছে, শুধুমাত্র একটু জল লাগাবে, জল লাগিয়ে যখন প্যাকিং করবে না মালটা দেখতে মানে ফুটে উঠবে একেবারে। আর যদি রোদ আজকে উঠতো তাহলে এই যে চোখে ছাটা লাগছে, এত সুন্দর মাল রয়েছে। তো দেখেন ফ্রেন্ড, এই যে মালটা দেখাচ্ছেন আপনাদের মার্কেটের টপ ক্লাস দামে বিক্রি হলো এই মালটা। তো কত করে জানেন তো, বলে দিই আপনাদের, বাইশ টাকা করে বিক্রি হলো পার কিলো এই জায়গায়। আর যে চাষি নিয়ে এসেছে সেই চাষি মানে একটা চাষিরই মাল রয়েছে এখানে আপনাদের দেখায় এই যে ঘুরিয়ে ফিরে। তো কতটুকু মাল আছে জানেন তো এখানে? এখানে রয়েছে দুই কুইন্টাল তিরিশ কেজি মাল রয়েছে একটা চাষিটা, মানে চাষিটা কি বলবো দারুণ চাষি রয়েছে। তো ওনার এই একারই মাল রয়েছে এখানে, যেটা হচ্ছিল দুই কুইন্টাল তিরিশ কেজি। দেখে নিন। শুরুতে আপনাদের বলে দিয়েছিলাম potol কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। চলুন এইবার আরেকবার আপনাদের জানিয়ে দেবো যে potol কত করে যাচ্ছে, ঠিক আছে। তো মালগুলো একটু দেখাই আপনাদের, দেখেছেন ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে, আর একবারে সব হচ্ছিল কি বাছাই করা মাল, একেবারে সলিড মাল রয়েছে। তো কত করে গিয়েছে তো এনাদের কাছে যে, তো কত করে গিয়েছে একটু, আপনি কত করে কিনলেন এই মালটা?
চল্লিশ ঠিক বিয়াল্লিশ। আমি বিয়াল্লিশ টাকা করে কিনেছি।
যে মালটা এইমাত্র ঢালো, কত কুইন্টাল আছে এখানে?
হ্যাঁ, বিয়াল্লিশ টাকা এর আছে আপনার দু কুইন্টাল কুড়ি কেজি।
দুই কুইন্টাল কুড়ি কেজি মাল। তো এই যে দেখে নিন ফ্রেন্ড, একবার ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে, যেটা দুই কুইন্টাল কুড়ি কেজি রয়েছে, দেখেছেন একবার সুন্দর বাছাই করা মাল রয়েছে, একটাও ক্যাট মাল নেই, বুঝে গেল তো। দেখে নিন। তো শুরুতে আপনাদের জানিয়েছিলাম যেখানে চল্লিশ টাকা, তো উনিই বলে দিল যে চল্লিশে থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত রয়েছে আজকে পাইকারি বাজার, সেটা হচ্ছিল পটলের। তো চলুন ফ্রেন্ড এইবার জেনে নিই যে বেগুনের কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। তো দেখতে পাচ্ছেন এখানে অলরেডি শুরু হয়ে গেছে ভাকুতে মাল সাজানো, মাল তোলা, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছি যে সাজাচ্ছে, এনাদের কাছে জিজ্ঞাসা করবো যে আজকে কত করে চলে গেল পাইকারি বাজার। তো আঙ্কেল এদিকে একটু তাকাবেন, কত করে যাচ্ছে আজকে পাইকারি বাজার?
হ্যাঁ, টাকা বলুন। আজকে বেগুন কিনলাম কুড়ি টাকা, একুশ টাকা, বাইশ টাকা।
কুড়ি একুশ বাইশ। তো এখানে যা আছে তাই তো সবই গোল কালো বেগুন কিনেছেন তো?
হ্যাঁ, সব ভালো কালো বেগুন, বেগুন কোয়ালিটি ভালো।
ও বাইশের ওপরে গিয়েছে কি?
না, বাইশের উপরে হাট যায়নি, কুড়ি থেকে বাইশ টাকা।
তাহলে কুড়ি কুড়ি থেকে বাইশের মধ্যে। তো দেখে নিন ফ্রেন্ড, এখানে রয়েছে যেটা কুড়ি বাইশ টাকার, কুড়ি থেকে বাইশ টাকার মধ্যে রয়েছে এখানে যা বেগুন।
এখানে যা
তো দেখে নিন সুপার বেগুন রয়েছে।
সুপার বেগুন, কোয়ালিটি ভালো, চাষিরা ভালো বেগুন করছে এখন।
হ্যাঁ, বছরের দ্বিতীয় দিন মার্কেটের আবহাওয়া কেমন রয়েছে? তো শুরুতে আপনাদের জানিয়েছিলাম যে আবহাওয়া বলতে আমি কোনটাকে বোঝাচ্ছি, সেটা চলো কি পাইকারি বাজার। তো দেখুন গতকালকে কিন্তু বেতাই বাজার পটলের আমদানি ছিল না, মিসিং ছিল, যে কারণে আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। তো আজকে করিমপুর এসেছে, কত করে গিয়েছে পাইকারি বাজার? তো চল্লিশে থেকে বিয়াল্লিশ টাকা আপনাদের বলে দিয়েছি পাইকারি বাজার, আবার শুনিয়েও দিয়েছি যারা কিনছিল ওনাদের মুখের থেকে। তো দেখুন তাছাড়া আমদানির যদি কথা বলি না, আমদানিটা খুবই কম রয়েছে আজকেও, আজকেও কম রয়েছে পটলের পাইকারি বাজার। তো বেগুন বেগুন আজকে মোটামুটি রয়েছে, যেটা হচ্ছিল কি কুড়ি থেকে বাইশ টাকার মধ্যে, সেটাও কুড়ি থেকে বাইশ টাকার মধ্যে গিয়েছে, ভালো রয়েছে। গতকালকে আপনাদের জানিয়েছিলাম যেখানে আঠেরো টাকা করে ছিল পাইকারি বাজার, আজকে একটু বেশি রয়েছে। পাতা কাটা বেগুন বলুন আর গোল কালো বেগুন বলুন, দুটোই বেশি রয়েছে। আর যেটা কাঁচা মরিচ, দেখুন কাঁচা মরিচ তো বাংলা ছাড়া অন্য কিছু দেখা যাচ্ছে না, যে কোয়ালিটি দেখা যাচ্ছে খুব একটা ভালো কোয়ালিটি না, আর মোটামুটি রয়েছে, ঠিক আছে, খুব একটা ভালো না। তো বেথুয়া ডহরিতে দেখিয়েছিলাম আপনাদের ব্যাপক কোয়ালিটির মাল ছিল। তো দেখুন আজকে যেসব মরিচগুলো বিক্রি হয়ে গেছে না, পুরো আগুন লেগে গেছে মরিচের, যেটা সবচাইতে কম দামে বিক্রি হয়েছে দেখা আপনার হচ্ছিল কি বত্রিশ টাকা, তারপরে পঁয়ত্রিশ টাকা, সাঁইত্রিশ টাকা, চল্লিশ টাকা এইরকম দামে বিক্রি হয়েছে আজকে মরিচ। তো মরিচগুলো আপনাদের দেখেছি সাঁইত্রিশের থেকে চল্লিশ টাকার মধ্যে যেগুলো ছিল মোটামুটি ছিল। তাছাড়া যেগুলো বত্রিশ টাকা সেইগুলো ইমেজটা খুবই খারাপ।
যে।
ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।